নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো দুর্দান্ত একটি পিঠার রেসিপি, একেবারেই ইউনিক। এই পিঠার মধ্যে একদমই নতুনত্ব ভাব আছে। এটা দিয়ে তুমি পরিবারের সবার মন জয় করতে পারবে। নরম তুলতুলে এই পিঠা খেতে কিন্তু দারুণ মজার। এই মজার পিঠা খাওয়ার পর তোমরা পাটিসাপটা পিঠা একেবারেই ভুলে যাবে। রেসিপি দেখে যদি ভালো লাগে তাহলে বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। তাহলে চলো শুরু করা যাক। তো আমার প্রিয় বন্ধুরা, সবার প্রথমে আমি এরকম একটা কাচের বাটি নিয়েছি। এই বাটির মধ্যে আমি দিয়ে দেবো ডিম। আমি এখানে তিনটে ডিম দিয়ে পিঠাটা তৈরি করব। তোমরা চাইলে চারটে, পাঁচটা, ছটা, যে কটা মন চায় সে কটা দিয়ে করতে পারবে। তো প্রথমে ডিমগুলোকে ফাটিয়ে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। ডিমগুলো ফাটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর সাথে দিয়ে দেবো দুই চামচ চিনির গুঁড়ো। তোমরা মিষ্টিটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এখন চিনির সাথে ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, আমি একদমই নিশ্চিত আজকের রেসিপিটা তোমাদের একেবারে ইউনিক লাগবে আর পছন্দও হবে। ডিমগুলো ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দেব দুধ। দুধটাকে আমি আগে থেকে জাল করে রেখেছি। এখানে দু কাপ দুধ অ্যাড করে দিলাম। দু কাপ দুধ বলতে এখানে তিনশো এমএল দুধ নিয়েছি। দুধের সাথে ডিমটাকে খুব ভালো করে এইভাবে ফেটিয়ে নিতে হবে। ডিম আর দুধের মিশ্রণটা একেবারে রেডি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি দেড় কাপ মতো ময়দা দিয়ে দিচ্ছি। দেড় কাপ ময়দা বলতে এখানে আমি দুশো গ্রাম ময়দা নিয়েছি। দিয়ে দিচ্ছি সাথেই কর্নফ্লোর। কর্নফ্লোর আর ময়দা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখানে কর্নফ্লোর দিয়েছি মোটামুটি তিন চামচ মতো। এখন খুব ভালো করে স্মুথ একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। আমি দেখো বন্ধুরা এরকম একটা হ্যান্ড বিটার কিনেছি, কোনো কাজের নয়। তোমরা এরকম হ্যান্ড বিটার কখনোই কিনো না, একেবারে পয়সা জলে যাবে। ব্যাটারটা আমাদের রেডি হয়ে গেছে। আর ব্যাটারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি ঠিক হয়েছে কিনা, কি করে বুঝবে। তো হাতার পেছনে এইভাবে আঙ্গুল দিয়ে একটা টান দেবে, যদি দাগটা মিশে না যায় তাহলে বুঝবে যে ব্যাটারটা একেবারে পারফেক্ট হয়েছে। আর কতটা পাতলা বা ঘন হয়েছে সেটাও বুঝতে পারছো। এখন এই ব্যাটারটাকে রেস্টে রেখে দেবো মাত্র পাঁচ মিনিটের জন্য। এবার নিয়ে নেব একটা মিক্সিং জার। এই জারের মধ্যে দিয়ে দেবো এক কাপ নারকোল কোড়া। আমি নারকোলটাকে আগে থেকে কুড়িয়ে নিয়েছি। আর সাথেই দিয়ে দেবো দেখো কয়েকটা আমন্ড বাদাম, আর দিয়ে দেবো সাথে কিছু কাজু বাদাম, আর দিয়ে দেবো এখানে চারটি এলাচ, আর দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। এখন এগুলোর একটা পেস্ট তৈরি করে নিতে হবে।
তো বন্ধুরা, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি পেস্টটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আর লাইটে এতটা ফোকাস দিচ্ছে, পুরো সাদা ফক ফক করছে, বোঝাও যাচ্ছে না, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। অন্যদিকে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দেব এক চামচ মতো ঘি। ঘিটাকে প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। এখন আগে থেকে আমরা যে নারকেলের পেস্টটা তৈরি করে রেখেছি সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দেব। এবার নারকলের একটা পুর তৈরি করে নেব, তবে পুরটা যেন কোনোভাবেই শক্ত না হয়ে যায়, মানে একটু যেন ভেজা ভেজা নরম নরম ভাব থাকে, তো সেইভাবে এই নারকেলের পুরটাকে তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা, চার থেকে পাঁচ মিনিট মতো আমি নারকেলের পুরটাকে সময় নিয়ে তৈরি করে নিয়েছি। পাঁচ মিনিট হয়ে গেছে। এখন এই ব্যাটারে বিশেষ একটা জিনিস দিতে হবে, সেটা হলো বাটার। বাটারটাকে আমরা গলিয়ে নেব, এই অবস্থায় দেব না। বাটারটাকে গলিয়ে নিয়ে এই ব্যাটারের মধ্যে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে যদি তোমার কাছে বাটার না থাকে তাহলে এক চামচ ঘি দিয়ে দেবে, আর যদি ঘিও না থাকে তাহলে এক চামচ রান্নার তেল দিতে পারো। খুব ভালো করে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে আমার প্রত্যেকটা ভিডিও আপলোড হওয়া মাত্রই তোমার সামনে পৌঁছে যায়। ব্যাটারটা আমার একেবারে রেডি, আর ঘনত্বটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো, ঘনত্বটা ঠিক এরকমই রাখতে হবে, এর থেকে যেন গাঢ় না হয়ে যায় বা এর থেকে যেন পাতলা না হয়ে যায়। নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তাহলে চলো বন্ধুরা, আমরা পিঠা তৈরি শুরু করে দিই। এদিকে একটা প্যান বসিয়ে দিয়ে এই প্যানের মধ্যে আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। তোমরা চাইলে এখানে তেল ব্রাশও করে দিতে পারো, কিন্তু সেটা খুবই সামান্য। এবার এক হাতা ব্যাটার নিয়ে এর মধ্যে দিয়ে চাটুটাকে এইভাবে হালকা হাতে ঘুরিয়ে নিতে হবে। যখন দেখবে ওপরের পাশটা কালার চেঞ্জ হয়ে গেছে এরকম, তো হাত দিয়ে আমি একটু দেখে নেব, যদি আঙুলে কিছু লেগে না যায় তাহলে বুঝতে হবে যে ওপর পাশটা হয়ে গেছে। এবার রুটিটাকে উল্টে দিতে হবে। এই রুটিটা তৈরি হতে খুব বেশি কিন্তু সময় লাগে না, দেড় থেকে দু মিনিটের মধ্যে এটা তৈরি হয়ে যায়। তো এপিঠ ওপিঠ উল্টে পাল্টে আমি রুটিটা তৈরি করে নিয়েছি। এবার আর উল্টানোর কোনো প্রয়োজন নেই, এখন নামিয়ে নিতে হবে। এ দেখো, দেখতে কতটা সুন্দর লাগছে। তো একে একে প্রত্যেকটা রুটি আমি আগে তৈরি করে নেব। বন্ধুরা, আশা করছি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবে, লাইক করবে আর কমেন্ট করবে। তো দেখো, রুটিটা এটাও কিন্তু হয়ে গেছে। এই চারপাশটা যখন দেখবে যে একটু ছেড়ে আসছে তখনই কিন্তু রুটিটাকে উল্টে দিতে হবে।
আর বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ যে রুটিগুলো কতটা নরম, তুলতুলে আর পাতলা হয়েছে। একে একে প্রত্যেকটা রুটি আমি আগে তৈরি করে নেব। বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি নতুন নতুন রেসিপি তোমাদেরকে উপহার দেওয়ার। আশা করি রেসিপিগুলো তোমাদের খুবই ভালো লাগে। ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্টে জানাবে, আর খুব ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে যাতে তারাও রেসিপিগুলো দেখতে পারে। বন্ধুরা, এখন এখান থেকে একটা একটা করে রুটি আমি নিয়ে নেব। আগে থেকে আমরা যে নারকোলের পুরটা রেডি করে রেখেছিলাম সেই নারকোলের পুরটা আমি এইভাবে লম্বা করে নিয়েছি। আর এইভাবে লম্বা করে নিয়ে দু পাশ এইভাবে প্রথমে ভাঁজ করে দিতে হবে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। এবার পেছনটা এইভাবে ফোল্ড করে দিতে হবে, একেবারেই সহজ। তারপরে এইভাবে মুড়ে দিতে হবে, মানে গোল পাকিয়ে দিতে হবে। এই দেখো, দেখতে অসম্ভব সুন্দর হয়েছে। তো প্রত্যেকটা পিঠার রোল আমি এইভাবে তৈরি করে নেব। এই পিঠাটা খেতে এতটা বেশি সুস্বাদু, তোমরা না খেলে বুঝবে না বন্ধুরা। পাটিসাপটা খেতে তো ভালোই লাগে, তো পাটিসাপটার থেকেও বেশি স্বাদের এই পিঠা। দেখতেই পাচ্ছ, দেখতে অসম্ভব সুন্দর লাগছে। এখন একটা একটা করে পিঠা আমি প্লেটের মধ্যে সাজিয়ে দিচ্ছি, আর এটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। এখন এখান থেকে একটা পিঠা তোমাদের আমি ছিঁড়ে দেখাবো যে এটা কতটা নরম তুলতুলে হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার দেখা হবে নতুন রেসিপির সাথে। আশা করছি আজকের রেসিপি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সকলকে সুস্থ রেখো।